আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিতে এসেছিলাম। তো আমরা এর আগে কিছুক্ষণ কথা বলেছি, কথা বলে আমরা ভারতীয় দূতাবাসের ওখানে গিয়েছি। দূতাবাসের ওইখান থেকে দুইজন সিকিউরিটি অফিসার ওনারা এসেছেন। আমরা দূতাবাসের মানে গেট পর্যন্ত, মেইন গেট পর্যন্ত গিয়েছিলাম। ওইখানে ওনারা ছবি তুলতে দেন না, ভিডিও করতে দেন না। আমাদের পুলিশ এবং এজেন্সির লোকজন আসলে বলেছেন, তারা আমাদেরকে অনুরোধ করেছেন ছবি তুলতে, ভিডিও না করতে, এই জন্য আমরা ছবিও তুলিনি, ভিডিও করিনি। কিন্তু আমরা কি বলে, ভারতের দূতাবাসের ইয়ে পর্যন্ত, হাইকমিশনের সিকিউরিটি ইয়ে পর্যন্ত আমরা, ওনারা আমাদেরকে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। আমরা গিয়েছি, দুইজন সিকিউরিটি অফিসারের সাথে কথা বলেছি, কিন্তু ওনারা অনেক আমাদেরকে অনেক অনুরোধ করার পরেও ওনারা এই স্মারকলিপি গ্রহণ করেননি। ওনারা বলছেন এটা নাকি ওনাদের প্রোটোকলে নাই, আমাদেরই এক কোনো ডিপ্লোম্যাটিক জোন আছে, পুলিশের diplomatic security zone, সেখানে নাকি এটা জমা দিতে হবে। জমা দিলে দেন পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে এরপরে নাকি তারা তাদের কাছে আসলে তারা এটা রিসিভ করতে পারবেন, এছাড়া তারা রিসিভ করতে পারবেন না। সো এটা আসলে খুবই অ্যাবসার্ড ব্যাপার। আমরা একটা এম্বাসি বাংলাদেশের ভেতরে আছে, এই এম্বাসিতে আমরা সরাসরি কোনো স্মারকলিপি দিতে পারি না, প্রতিবাদ করতে পারি না, এটা খুবই অ্যাবসার্ড ব্যাপার। কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে, এই লাইভের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষ এবং কি বলে যে ভারতের মানুষকে আসলে আমরা জানাতে চাই আমরা কি বলতে চেয়েছিলাম। আমরা এই স্মারকলিপিটা জমা দিতে পারিনি, ভারতের এম্বাসি কিংবা হাইকমিশন এই স্মারকলিপি জমা নেয়নি। তো আমরা আসলে এখন এই স্মারকলিপিটা আমরা পড়ব, পড়ে আসলে আপনাদেরকে শোনাতে চাই। আমরা স্মারকলিপিটা আমাদের ফেসবুকের পেজে আমরা দিয়ে দিব, একটু পরে পোস্ট করে দিব এবং মিডিয়াতেও আমরা পাঠাবো। আমরা যেটা বলেছি যে ভারতের নতুন সংসদ ভবন থেকে কল্পিত অখণ্ড ভারতের মুরাল অবিলম্বে সরিয়ে ফেলা হোক, এবং হাইকমিশন বরাবর আমরা অ্যাড্রেস করেছি এবং সেখানে আমরা বলেছি যে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ লিপি পাঠাচ্ছি, এটা আমরা বিষয়ে বলেছি। তারপরে বলেছি যে আশা করি ভারতের হাইকমিশন, আশা করি আপনি জানেন যে সম্প্রতি ভারতের যে নবনির্মিত যে সংসদ ভবন, সেখানে তথাকথিত অখণ্ড ভারতের মানচিত্রের প্রতিলিপি কিংবা মুরাল স্থাপন করা হয়েছে, যেখানে ভারতের বর্তমান শাসক দল বিজেপি কর্তৃক বাংলাদেশ সহ পার্শ্ববর্তী আরও কয়েকটি দেশের ভূখণ্ডকে অখণ্ড ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। এর আগে বিগত কয়েক বছর যাবৎ অখণ্ড ভারতের ধারণাটি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যথা আরএসএস এর মূল মতাদর্শগত চিন্তা হিসেবে ছিল। এমনকি আরএসএস এর বর্তমান প্রধান মোহন ভগবত দায়িত্ব গ্রহণ করার পরে কর্মীদের উদ্দেশ্যে এও বলেছেন যে আগামী 10-15 বছরের মধ্যে অখণ্ড ভারতের পরিকল্পনা বাস্তবায়িত হবে। নতুন সংসদ ভবনে তথাকথিত অখণ্ড ভারতের মানচিত্রকে স্থান দিয়ে ইন্ডিয়ান রাষ্ট্র আরএসএস এর মতাদর্শিক অবস্থানকেই আশকারা এবং বৈধতা দিল। যা এতদিন ছিল আরএসএস এর মতাদর্শিক পর্যায়ে, তা এখন ইন্ডিয়ান রাষ্ট্রীয় পর্যায়ে জায়গা করে নিয়েছে।
সংকল্পটা অখণ্ড, সংকল্পটা স্পষ্ট, অখণ্ড ভারত। এরকম একটা কথা বলেছেন সংসদীয় দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী। এরকম একটা ধৃষ্টতাপূর্ণ মন্তব্য তিনি করেছেন। সংসদ ভবনে অখণ্ড ভারতের মানচিত্রকে স্থান দেওয়ার মাধ্যমে ইন্ডিয়ান রাষ্ট্র প্রতিবেশী স্বাধীন সার্বভৌম রাষ্ট্রসমূহের প্রতি চরম অশ্রদ্ধাজনক মনোভাব প্রকাশ করেছে। শুধু তাই নয়, এই কর্মের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার ভৌগোলিক স্থিতাবস্থাকেও অস্থিতিশীল করার পথ তৈরি হয়েছে। কাজেই একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা বাংলাদেশের জনগণ এহেন সাম্রাজ্যবাদী খাসলতের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বিজেপি সরকারের প্রতি আহ্বান জানাই, এই অলীক ও অনৈতিহাসিক মানচিত্রকে আপনারা অবিলম্বে আপনাদের সংসদ ভবন থেকে নামিয়ে ফেলে দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন। রাজনৈতিকভাবে ভারত মানে বিশাল ভূখণ্ডব্যাপী হিন্দুদের একটি দেশ, এমন দাবির কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। ইন্ডিয়ান রিপাবলিকের বর্তমান ফেডারেল সংবিধানের মধ্যেও সেটি নাই। থাকলে সেটি ইউনিটারি সংবিধান হতো, ফেডারেল হতো না। তাছাড়া ভারতবর্ষের ইতিহাস কেবলমাত্র হিন্দু বা হিন্দু ধর্মের ইতিহাস নয়, একই সঙ্গে বৌদ্ধ, জৈন এবং ইসলামের ইতিহাস। ভারত কখনোই হিন্দু নামক ধর্মীয় জাতির ছিল না, কারণ আধুনিককালের পূর্বে হিন্দু নামক কোনো ধর্মীয় জাতির অস্তিত্ব ছিল না। পৌরাণিক ধারণা হিসেবে ভারত এবং পৌরাণিক জম্বুদ্বীপের শাসক হিসেবে রাজা ভারতের হদিস মিললেও ভৌগোলিক সীমানা হিসেবে পুরাণে ভারত কোনো কিছুর অস্তিত্ব মিলে না, ভারত নামের কোনো কিছুর অস্তিত্ব মিলে না। বিচ্ছিন্ন ভূখণ্ড বা গ্রামগুলোকে গাথার ভিত্তি রচিত হয় প্রথমবারের মতো মুঘল সাম্রাজ্যের সময়। এরপর ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা এই অঞ্চলের দখল নিয়ে যেই সমস্ত বিচ্ছিন্ন ভূখণ্ড বা গ্রাম সমাজগুলোকে কেন্দ্রীয় প্রশাসনিক আওতায় আনে, 47-এর রাজনৈতিক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সেই প্রশাসনিক বন্দোবস্ত দুইটি স্বতন্ত্র রাষ্ট্রে বিন্যস্ত হয়, ইন্ডিয়া ও পাকিস্তান। তদানীন্তন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ 23 বছরের গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানি নব্য উপনিবেশিক শাসকের জিঞ্জির ভেঙে অবশেষে 1971 সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়েছিল। সেই হিসেবে 47-এর পূর্বে বর্তমান ইন্ডিয়ার রাষ্ট্রেরও কোনো অস্তিত্ব ছিল না। দীর্ঘ উপনিবেশিক বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ইত্যাদি স্বাধীন রাষ্ট্রের আবির্ভাব। এই প্রত্যেকটি রাষ্ট্রেরই একে অন্যের রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা অটুট রাখা উচিত। আমরা সবাই জানি বাংলাদেশ ভারত প্রতিবেশী ও বন্ধুপ্রতিম দেশ। আমরা চাই ভারত রাষ্ট্র তার প্রতিবেশীর সঙ্গে মর্যাদাপূর্ণ, দায়িত্বশীল ও ন্যায়সঙ্গত আচরণ করুক। কিন্তু বিগত সময়ে ভারত রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের প্রতিষ্ঠান ও বর্তমান শাসক দলের আচরণ প্রতিবেশী দেশের জনগণের জন্য কোনোভাবেই বন্ধুত্বপূর্ণ ও সম্মানজনক ছিল না।
বরং ভারতের শাসক দলের এইরূপ আচরণ প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকদের জন্য চরম অমর্যাদাকর ও অসম্মানজনক। আমরা মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশ ভারতের জন্য একটা বড় বৈদেশিক বাণিজ্যের বাজার। ভারতের কয়েক লক্ষ কর্মী বাংলাদেশের কর্মবাজারে কাজ করে, বছরে কয়েক মিলিয়ন ডলার নিজ দেশে প্রেরণ করে। বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবা এবং অন্যান্য বেশ কিছু সেবার জন্য ভারতের সাথে বড় ধরনের বাণিজ্যিক লেনদেন হয়। বাংলাদেশের বহু মানুষ প্রতি বছর ভারতে বেড়াতে গিয়ে ট্যুরিজম সেবা খাতে বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা খরচ করে, যেটা ভারতের অর্থনীতিতে ব্যাপকভাবে কাজে লাগে। এগুলো সহ আঞ্চলিক রাজনৈতিক বিভিন্ন দিক থেকে বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেশী। অথচ বাংলাদেশের স্বাধীনতার 5 দশক পরে এসে এই দেশের মানুষের রক্ত দিয়ে কেনা ভূখণ্ডকে ভারতের শাসক দলের কল্পিত মানচিত্রে অখণ্ড ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে, যা অত্যন্ত আপত্তিকর এবং ধৃষ্টতাপূর্ণ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের সাধারণ মানুষের সাথে আমরা আমাদের দেশের সাধারণ মানুষের কোনো দ্বন্দ্ব কিংবা বৈরিতা নেই, বরং দুদেশের সাধারণ মানুষই একে অপরকে বন্ধু মনে করে। আমাদের বিরোধিতা হচ্ছে ভারতের বর্তমান যে শাসক দল, তাদের এই রকম আগ্রাসী নীতির বিরুদ্ধে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে ইন্ডিয়ান দূতাবাসের মাধ্যমে কিংবা ইন্ডিয়ান হাইকমিশনের মাধ্যমে ইন্ডিয়ান সরকারকে জানিয়ে দিতে চাই, ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের মানুষের স্বাধীন ও মর্যাদাপূর্ণ বৈদেশিক সম্পর্ক, মর্যাদাপূর্ণ প্রতিবেশীর সম্পর্ক নিশ্চিত করতে অবিলম্বে এই কল্পিত মানচিত্র সরিয়ে দেওয়া হোক এবং বাংলাদেশের সরকারকেও আমরা জানাতে চাই, আহ্বান জানাতে চাই যে আপনারা অবিলম্বে খুব দৃঢ় ভাষায় আন্তর্জাতিক মহল সহ আঞ্চলিক যে সমস্ত মহল আছে সেই সমস্ত ফোরামে এই ইন্ডিয়ার এই যে ধৃষ্টতাপূর্ণ এবং অনৈতিক যে কাজ মানচিত্র বসানো, সেটার বিরুদ্ধে আপনারা জোরালো এবং শক্ত অবস্থান নিন এবং প্রতিবাদ করুন। বাংলাদেশের মানুষ আপনাদের অন্তত এই ইস্যুতে আপনাদের সাথে থাকবে। সকলকে ধন্যবাদ।